মাঠ জুড়ে এখন পাকা ধানের সোনালি ঢেউ। ঠিক এমন সময়ে আবহাওয়া দপ্তরের বৃষ্টির পূর্বাভাস কৃষকদের মধ্যে উদ্বেগ বাড়িয়ে তুলেছে। হঠাৎ বৃষ্টি হলে ধানের পাশাপাশি আলু চাষের মরশুমও পিছিয়ে যাবে। এই আশঙ্কায় ঘাটাল ও চন্দ্রকোনা অঞ্চলে কৃষকদের মাঝে দুশ্চিন্তার ছায়া নেমে এসেছে। পশ্চিম মেদিনীপুরের এই দুই এলাকাতেই এখন তড়িঘড়ি চলছে ধান ওঠানোর কাজ। কোথাও হারভেস্টার চলছে, কোথাও আবার কৃষকেরা হাতে ধান কেটে গরুর গাড়িতে বোঝাই করছেন। অনেকে মাথায় ধানের বোঝা নিয়ে বাড়ির দিকে দৌড়াচ্ছেন, যাতে বৃষ্টি নামার আগেই ফসল ঘরে তোলা যায়। এ বিষয়ে স্থানীয় এক কৃষক জানান, আবহাওয়ার জন্যই তাড়াতাড়ি ধান কাটছি, যদি বৃষ্টি হয় ধান তো নষ্ট হবেই, পাশাপাশি আলু লাগানো পিছিয়ে যাবে।
তার জন্য কি তড়িঘড়ি ধান তুলছেন?
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ, আলু লাগাতে হবে।
তা বৃষ্টি হলে তো ক্ষতি হবে ধানের।
হ্যাঁ,
বৃষ্টি হলে এখন
বৃষ্টি হলে আলু লাগানো পেছিয়ে যাবে,
আর ধানের, পাকা ধানের
পাকা ধানের ক্ষতি হবে।
তাড়াতাড়ি ওই জন্য ধান তুলছেন।
হ্যাঁ, তাড়াতাড়ি হইলে পাকা ধানগুলো তুলে নেওয়া হচ্ছে।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ পাড়ুই।
অন্য এক কৃষকের উদ্বেগ, বৃষ্টি হলেই দুদিকেই ক্ষতি, ধান চাষেও এবং আলু চাষেও।
বৃষ্টি এখন হলে কি ক্ষতি হবে?
বৃষ্টি এখন ক্ষতি হলে আলু চাষের ক্ষতি হবে, আলু চাষের ক্ষতি হবে, আলু হ্যাঁ আরও ক্ষতি হবে, কাটা ধানগুলো অসুবিধা হবে, যেগুলো মেটানো আছে।
হ্যাঁ, আর এই ধান, এই যে ধান তুলছেন এখন,
তারপরে তোমার আলু চাষে সরষে হারা যেগুলো নামলা হয়ে যাবে।
তো তড়িঘড়ি ধান তুলছেন এই জন্যই,
হ্যাঁ, ওই জন্যই তড়িঘড়ি ধানটা উঠছে, জমিও বাত হয়ে এসছে, আলু ফালু চাষ হবে,
মানে এই সময় বৃষ্টি যদি হয় ব্যাপক ক্ষতি হবে তো।
হ্যাঁ ব্যাপক ক্ষতি হবে।
তাড়াহুড়ো করে এই যে ধান তুলছেন কেন?
হ্যাঁ, কী করবো, চাষির লেগে, নিজের পেটের লেগে, আবহাওয়ার লেগে
না এই আবহাওয়া, বৃষ্টি যদি হয় কি হবে?
কী করবো, নাগাল পাবো, কী করবো আর?
ক্ষতি হবে।
হ্যাঁ, ক্ষতি তো হবে, এবার যত কাটা ধানে এবার জল পাবে তত তো ক্ষতি হবে।
Royal Dhaba restaurant and lodge, সেরা খাবার এবং থাকার সেরা ঠিকানা। মন্দিরনগরী বিষ্ণুপুরে তাজা এবং ফ্রেশ খাবার খেতে হলে আসতেই হবে আপনাদের রয়্যাল ধাবা রেস্টুরেন্ট অ্যান্ড লজে। আমাদের এসি রুম এবং এসি ব্যাঙ্কোয়েটে বসে উপভোগ করুন ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর, কাবাব, বিরিয়ানি সহ আরও নানান খাবার। তাই আজই আসুন এবং আপনার খাবারের অভিজ্ঞতাকে স্মরণীয় করে তুলুন রয়্যাল ধাবায়। আমাদের ঠিকানা খড়কাশুলি, মরার, বিষ্ণুপুর, বাঁকুড়া। যোগাযোগ number seven three eight four two four three nine four three অথবা যোগাযোগ করুন six two nine six two two zero six one zero এই নাম্বারে।